আসলে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া, যারা শাপলা চত্বরে শত শত নিরীহ মুসলমানদের, নিরীহ আলেম ওলামা ছাত্র জনতার উপর গুলি করেছিল, হত্যা করেছিল, এবং পরদিন 5ই মে রাতে এই হত্যার পরদিন আমার এলাকাতেও একটা গরু জবাই হয়েছিল, এমনকি অনেক জায়গায় তারা আনন্দ মিছিল করেছিল হেফাজতকে হত্যা করে। তো আজকে আমরা আল্লাহ পাকের কাছ থেকে অনেক বড় বিচার পেয়েছি যে এরা এক তো হলো পালায়া যেতে বাধ্য হয়েছে, আবার আপনারা জানেন যে গতকালকেই তাদের বাংলাদেশে আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম নিষেধ করা হয়েছে এবং তাদের বিচার হওয়ার আগ পর্যন্ত বাংলাদেশে তাদের সমস্ত কার্যক্রম বন্ধ থাকবে। অনেকে বলতেছে তাইলে কি বিচার হওয়ার পরে কার্যক্রম আবার চালু হবে? এটা একটা মানে অহেতুক কথাবার্তা, যারা বুঝ নাই, আকল কম, এই সমস্ত কম আকলের লোকেরা এই সমস্ত কথা বলতেছে। বাস্তবতা হলো বিচার হলে তো তারা খুনি এবং সেটা প্রমাণিত হয়ে যাবে। আদালতের রায়ে যখন খুনি প্রমাণিত হয়ে যাবে তখন আদালতের মাধ্যমে একেবারে তাদেরকে নিষিদ্ধ করা হবে। আমি মনে করি এটাই সবচেয়ে যুক্তিযুক্ত যে নির্বাহী আদেশ, আসলে নির্বাহী আদেশে যে কাউকে নিষিদ্ধ করা যায়, কিন্তু এটার গ্যারেন্টি, এটার আপনার মূল্যায়ন কিংবা এটার গুরুত্ব আরো কম, বরং আদালতের রায়ের মাধ্যমে বিচারিক প্রক্রিয়ায় যে নিষেধাজ্ঞা, এটার গুরুত্ব অনেক বেশি। অতএব আমরা এই ইন্টারিমকে অবশ্যই প্রেশারের মধ্যে রাখবো যে তারা যেন দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগ যে খুনি এবং এদেশে একটা সন্ত্রাসী দল এবং ভারতীয় রয়ের এজেন্ট, এরা এটা একেবারে প্রমাণিত। অতএব এবং জাতিসংঘের মাধ্যমে প্রমাণিত হয়েছে যে জুলাই বিপ্লবে আওয়ামী লীগ দলীয় সিদ্ধান্তে হত্যাযজ্ঞ চালিয়েছে এবং শাপলা চত্বরের খুনও প্রমাণিত হয়ে গেছে। অতএব এদেরকে জাতীয় আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ করা এবং আদালতের বিচার প্রক্রিয়া নিষিদ্ধ করা। আমি একটা উদাহরণ দিই, মনে করেন ফুটপাতে আপনি গুলিস্তান থেকে একটা মোবাইল কিনলেন হুট করে, এই মোবাইল কিন্তু যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে। তেমনি ভাবে নির্বাহী আদেশ, এটারও গুরুত্ব কম। নির্বাহী আদেশের চাইতে আপনি যখন এটাকে বিচারিক প্রক্রিয়ায় আদালতের মাধ্যমে প্রমাণ করে যে হ্যাঁ আওয়ামী লীগ খুনি এবং খুনি বলে আমরা আদালতের মাধ্যমে বিচার করে তাদেরকে নিষিদ্ধ করেছি। অতএব আমি বর্তমান সরকারের গতকালকে সিদ্ধান্তকে সাধুবাদ জানাই। তারা গতকালকে আইনও সংশোধন করেছে এবং যাতে করে বাংলাদেশের আইনে ধারাবাহিকভাবে বিচারিক প্রক্রিয়ায় দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়, এটার একটা বিচারিক প্রক্রিয়াও চালু করেছে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দ্রুত ট্রাইব্যুনাল যেটা আমরা জানি, ওই ট্রাইব্যুনালে আওয়ামী লীগের বিচার কাজ করার জন্য চলমান প্রক্রিয়া চলছে। এবং আমরা যারা বলতেছেন যে ফাঁকি, আমরা বলি জুলাই বিপ্লবের আহত পরিবাররা, শাপলার আহত পরিবাররা, কিংবা আমরা যারা হাসিনা রেজিমের অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি, কিংবা জালিমদের থেকে অনেক বেশি আমরা ক্ষতিগ্রস্ত, জুলুমের শিকার হয়েছি, আমরা আলহামদুলিল্লাহ সবাই চলে যাই নাই। ইন্টারিম যদি কোন রকম ফন্দি ফিকির করে, ইনশাল্লাহ আবার আমরা শাপলায় কিংবা শাহবাগে একত্রিত হব। এটা তো এরা মানে দিবালোকের ন্যায় স্পষ্ট বিষয়টা কেউ মিথ্যা প্রতিপন্ন করে। আওয়ামী লীগকে না দেখতে পারার পিছনে অনেকগুলো কারণের একটা কারণ এটাও যে এরা জুলুমকে অস্বীকার করে। এরা এত বড় জালেম যে জুলুম তো করে, তারপরে এটাকে হাসাহাসি করে, ট্রল করে। এই জন্য আমরা আওয়ামী লীগের দ্রুত সময়ের মধ্যে বিচার চাই, শুধু নিষিদ্ধ না। এবং এই খুনি হাসিনাকে বাংলাদেশে এনে শাপলা চত্বরে ঝুলাইয়া এই জুলাই বিপ্লবের শহীদদের এবং শাপলার শহীদদের আত্মাকে ঠান্ডা করার জন্য আল্লাহ পাক বলেছেন, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ওয়া মিনহুম মান কাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ানতাযির ওয়া মা বাদদালু তাবদীলা। আল্লাহর পথে অনেকে জীবন দিয়েছে, আরো অনেকে জীবন দেওয়ার জন্য তৈরি আছে। স্যার আল্লাহ পাক ওই যারা আল্লাহর রাস্তায় জীবন দিয়েছে তাদের আত্মাকে প্রশান্ত করেন জালেমদের বিচারের মাধ্যমে।
চিরদিনের জন্য মুছে দেওয়া হলো আওয়ামী লীগকে। বাংলাদেশে এখন থেকে নিষিদ্ধ আওয়ামী লীগ। ফেসিবাদী এই আওয়ামী লীগের নাম এখন আর কেউ মুখেও উচ্চারণ করবে না, করবে না রাজপথে এই দলটিকে নিয়ে কোনো মিছিল কিংবা মিটিং, পারবে না কোনো আন্দোলন কিংবা সংগ্রাম করতে। আপনারা জানেন, বাংলাদেশের ফেসিবাদের দোসর শেখ হাসিনা গত জুলাই আন্দোলনের পরে আগস্টের 5 তারিখে দেশ থেকে পালিয়ে গিয়েছেন এবং তখনই মূলত আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গিয়েছে। কারণ শেখ হাসিনা নিজেই আওয়ামী লীগের কোনো নেতাকর্মীর কাছে কোনো বার্তা দিয়ে যেতে পারেননি। তিনি কাউকে বলেননি যে আওয়ামী লীগ আছে, আছে না, থাকবে, থাকবে না। কারো প্রতি একটা সামান্যতম তার ভিডিও বার্তাও আমরা এখন পর্যন্ত দেখিনি, শুনিনি। তা আওয়ামী লীগ মূলত 2000 মানুষকে হত্যার পরে এই নির্লজ্জ বেহায়া দলটির বাংলাদেশে রাজনীতি করার বিন্দুমাত্র অধিকার নেই। প্রায় জুলাই বিপ্লবের সময় 50,000-এর মতো মানুষকে তারা পঙ্গু করেছে, হাত কেটেছে, চক্ষু নষ্ট করে দিয়েছে, তার দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলোকে শেষ করে দিয়েছে। কিন্তু 9 মাস পর্যন্ত আমরা যাদেরকে সরকারে বসিয়েছিলাম, সেই সরকারে যারা বসেছেন তারা বসার পরে সব ভুলে গিয়েছিলেন। তারা আর এই দেশের আলেম ওলামা, এদেশের আন্দোলন সংগ্রামে নিয়োজিত মানুষ, বিভিন্ন শ্রেণী পেশা, বিভিন্ন নায়ক, শিল্পী, সাহিত্যিক, কবি, সাংবাদিক, সবার যে আবেদনের প্রেক্ষিতে আজকের এই সরকার হিসেবে তারা বসেছেন, সেই সরকারে বসেই তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ভুলে গেলেন এবং তাদেরকে উল্টো প্রতিষ্ঠিত করার একটি গভীর ষড়যন্ত্রে কোনো কোনো উপদেষ্টা নিজের নাম লেখালেন। তারা এমনকি আওয়ামী লীগকে রাখার জন্য বিভিন্ন জায়েজ ফতুয়া দেওয়া শুরু করলেন। তারা আওয়ামী লীগকে নিষিদ্ধর পক্ষে এক ধরনের অনীহা প্রকাশ করলেন। আইনের বেড়াজালে এটাকে নিষিদ্ধ করা যাবে না, এই করা যাবে না, সেই করা যাবে না, বহুমাত্রিক কথাবার্তা তারা শুরু করলেন। তার মধ্যে অন্যতম ডক্টর আসিফ নজরুল সাহেব। তিনি এক প্রকার দেখে মনেই হলো তার আগ্রহের মধ্যে এটা নেই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য বাংলাদেশের সাধারণ জনগণ, বিশেষ করে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধভাবে গতকালকের মাঠে ছিল।
আমি শুরুতেই সকল প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জানাচ্ছি, জ্ঞাপন করছি যে আল্লাহ আমাদেরকে আওয়ামী লীগের মতো একটি ফ্যাসিস্ট সরকারের হাত থেকে মুক্ত হওয়ার সুযোগ করে দিয়েছেন এবং ফ্যাসিস্ট দলকে নিষিদ্ধ করার তৌফিক দিয়েছেন। আপনারা জানেন আমাদের আন্দোলন সংগ্রামের একজন অকুতোভয় লড়াকু সৈনিক জনাব হাসনাত আবদুল্লাহ, যিনি দলমতের ঊর্ধ্বে উঠে আহ্বান করেছিলেন আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে। তার এই আহ্বানে যখন বামপন্থী কোনো দল অংশগ্রহণ করেননি, খোদ বাংলাদেশের সর্ববৃহৎ দল বিএনপি পর্যন্ত সেই আন্দোলনে অংশগ্রহণ করেনি। তারা তাদের ব্যাখ্যা দিবেন কেন করেননি, কি করেননি, কিন্তু তাদের বিভিন্ন নেতাদের বক্তব্য থেকে স্পষ্ট হয়েছে। যেমন গয়েশ্বর চন্দ্র রায় তিনি বক্তব্যে বলেছেন, আওয়ামী লীগ আজকে নিষিদ্ধ হচ্ছে, তার মানে কিছুদিন পর বিএনপিকে নিষিদ্ধ করা হবে। আমি গয়েশ্বর দাদাকে বলতে চাই, বিএনপি আর আওয়ামী লীগকে এক পাল্লায় আপনারা এনেই আজকের বিএনপির এই ক্ষতি সাধন করছেন। আওয়ামী লীগ একটি খুনি লুটেরা, বিএনপি কখনো এরকম 2000 মানুষকে খুন করা, হেলিকপ্টার থেকে গুলি করা, বর্ষণ করা, এটা করার দল নয়। যদি করে তাহলে তাদেরকেও নিষিদ্ধ করতে হবে। যদি ভবিষ্যতে এই অপকর্ম করে তাকে নিষিদ্ধ করতে হবে, এটা নিয়ে তো আর আইনের কিছু নেই। কিন্তু বিএনপি কি এটা বিশ্বাস করে যে কখনো এই ধরনের সন্ত্রাসী কাজ করে? শহীদ জিয়া করেছে, খালেদা জিয়া করেছে, তারেক রহমান চায় না। তো যাই হোক, তারা আসে নাই, কিন্তু বাংলাদেশের এই দলটাকে নিষিদ্ধের ব্যাপারে মাঠে শুরু থেকে ছিল বাংলাদেশের সর্ববৃহৎ কয়েকটি ইসলামিক রাজনৈতিক দল। তার মধ্যে অন্যতম বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, যেটা চরমোনাইর পীর সাহেবের নেতৃত্বে পরিচালিত, এবং ইসলামী আন্দোলনের অ্যাক্টিভিটিস চোখে পড়ার মতো ছিল, যেটার প্রশংসা অবশ্যই করতে চাই। শিবিরের এক ঝাঁক মেধাবী তরুণ শুরু থেকে শেষ পর্যন্ত এখানে সংঘবদ্ধভাবে উপস্থিত হয়েছে এবং জামাত শিবিরের নেতাকর্মীদের হাজার হাজার উপস্থিতি সেখানে নিঃস্বার্থভাবে তারা সেখানে ছিল এবং ব্যাকআপ দিয়েছে। যদিও অনেকে তাদেরকে অবজ্ঞা করার চেষ্টা করেছে, কৌশলে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছে ইসলামপন্থীদেরকে, কিন্তু কোনোভাবেই তারা দাস জাতীয় স্বার্থে, দেশের স্বার্থে কারো কোনো কিছুর প্রতি খেয়াল না রেখে তারা তাদের জায়গা থেকে সংগ্রাম অব্যাহত রেখে এই ফ্যাসিবাদী হাসিনার আজকের দল আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য কাজ করেছে। হেফাজতে ইসলাম বাংলাদেশ, যেটার একটা অংশ মামুনুল হক সাহেব, সেই মামুনুল হক সাহেবের দল উপস্থিত ছিল। তারপরে বাংলাদেশের আরও কয়েকটি ছোট ছোট দল উপস্থিত ছিল। এনসিপির একটা পার্ট আমরা এখানে দেখেছি, তারাও এখানে উপস্থিত ছিল। তো আমি যদি হিসাব করে দেখি, প্রায় 98% ইসলামপন্থী রাজনৈতিক দলের নেতারাই এই আন্দোলনে সম্পৃক্ত ছিল, আর 2% মানুষ হবে যারা হাসনাত আবদুল্লাহকে ব্যক্তিগতভাবে পছন্দ করে। তার মানে সেই আপনার প্রধানমন্ত্রীর যে যমুনা ভবন, মানে প্রধান উপদেষ্টার যেখানে এখন তিনি থাকেন, সেই যমুনার সামনে থেকে রাত থেকে শুরু করে পরের দিন, এর পরের দিন গতকালকের রাত 3টা 4টা পর্যন্ত এই যাবতীয় কার্যক্রমের মধ্যে চোখে পড়ার মতো ছিল এই জামাত, চরমোনাই, হেফাজত, কওমি, আলিয়া এই ধরনের মানুষদের কি বেশি, আর হাসনাত আবদুল্লাহ প্রেমী কিছু মানুষ। তার মানে প্রমাণ হয় এই দেশের বিপদের কালীন যে কোনো ধরনের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে কাউকে দাঁড়াতে হলে সেটা এই আলেম শ্রেণীকেই দাঁড়াতে হয়, ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোকেই দাঁড়াতে হয় এবং সেটা তারা প্রমাণ করে দেখিয়েছেন। তারা দাঁড়িয়েছেন, উপস্থিত ছিলেন এবং তারা সর্বশেষ পর্যন্ত তাদের মাইক, পানি, হাত পাখা, তাদের সরঞ্জামাদি, জামাতের পক্ষ থেকে খাবার, এক একজনই এক একভাবে সাহায্য করে এই প্রোগ্রামটি সুন্দরভাবে সফল করেছে। আমি সেজন্য তাদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি দুঃখজনক হলেও সত্য যে বাংলাদেশে যখনই ইসলামপন্থীরা কোনো ভালো কিছু করে তখনই সেটাকে আবার কাভারআপটাকে বন্ধ করে দেওয়ার জন্য, উচ্ছ্বাসটা বন্ধ করে দেওয়ার জন্য কিছু পার্শ্ববর্তী দেশের দালাল আছে যারা আমাদের এটার মধ্যে অনৈক্য সৃষ্টি করতে চায়, যারা এই বৃহৎ অংশটার কৃতিত্বকে স্বীকার করতে চায় না, যারা তাদের এই অবদানগুলোকে স্বীকার করতে চায় না, তারা বিভিন্ন শব্দ চয়ন করে এই জিনিসগুলোকে ছোট করে দেখতে চায়। বিশেষ করে আলেমদের কাছ থেকে কাজ উদ্ধার হওয়ার পরে তাদেরকে স্মরণে রাখে না। আমি আজকে কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি কিছু বোনদেরকে যাদের অগ্নিকন্যার মতো তারা সেই আমাদেরকে মিছিল দিয়ে, স্লোগান দিয়ে আন্দোলিত করেছে, আমাদেরকে এই প্রোগ্রামকে সুন্দরভাবে সফল করতে সাহায্য করেছে। আমাদের প্রত্যেকেরই কণ্ঠ থেকে গতকালকের মিছিল হয়েছে, আওয়াজ উঠেছে এবং আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে দেশপ্রেমিক যারা মানুষ, আমি বিশ্বাস করি বাংলাদেশের প্রায় 90% মানুষই এই আওয়ামী লীগের নিষিদ্ধই চেয়েছে। এমনও হতে পারে যে যারা নিষিদ্ধ চায়নি কোনো দল, সেই দলের ব্যক্তিবিশেষ হয়তো চায়নি, কিন্তু দলের নেতাকর্মীরা চেয়েছে, সাধারণ মানুষরা চেয়েছে। তো এক বাক্যে আওয়ামী লীগ একটি অভিশাপ, এই অভিশাপ থেকে বাংলাদেশের মানুষরা মুক্তি পেয়েছে, রক্ষা পেয়েছে। কিন্তু আমাদেরকে এই আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার যে একটি নতুন করে নিষিদ্ধ হয়েছে, এখানে চুপ করে বসে থাকলে হবে না। আওয়ামী লীগের বিচার বাস্তবায়ন করতে হবে। শেখ হাসিনাকে এই আবার শাহবাগে ডেকে এনে রশিতে বেঁধে সেখানে ফাঁসি কার্যকর করে বিচার নিশ্চিত করতে হবে এবং যারা যারা খুন করেছে কিন্তু পালিয়ে যাচ্ছে তাদের বিচার নিশ্চিত করতে হবে। তাহলেই আমাদের এই আন্দোলন সফল হবে এবং আগামীর বাংলাদেশের রাজনীতিতে দল মত নির্বিশেষে আমরা সবাই এই দেশটাকে গঠন করব। অবশ্যই আমরা এই দেশটাকে এগিয়ে নিয়ে যাব এবং আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসর মুক্ত বাংলাদেশ গঠনের জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত রাখব। যারা অংশগ্রহণ করেছেন, সহযোগিতা করেছেন, সাংবাদিক সহ পুলিশ সহ প্রশাসনের ভাইয়েরা, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। সবাইকে ধন্যবাদ এবং ঈদ মোবারক।